মাত্র ছয় টাকা ইতিহাসের শুরু, মাত্র ছয় টাকায় ব্রা।
কি হয়েছে ভাই?
স্টিচের ভিতর খুব সুন্দর চিকেন দেওয়া। এটা হচ্ছে ফোম, এটা চায়না ফোম।
কালার এই রে ভাই, কালার দেখেন ভাই, ওয়াও।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার কালার অভাব নেই, কোয়ালিটি। এটা চায়না মাল, নেটের ভিতর খুব সুন্দর।
আচ্ছা পরেন তো ভাই, দেখি কেমন লাগে। আচ্ছা আগামী কাল ভাই ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নাইন কাটের মাল, অনেকগুলো আছে এখানে।
হ্যাঁ
ব্রা পেন্টি সিট আর কি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, মনে করেন এগুলো ফোমের জাতীয়, প্রিন্টের উপর বয়েল, খুব লাইক মি খোদাই করা, অনেক সুন্দর মাল, তারপর একদম ফ্রি, মনে করেন যে কোনো সাইজ, মোটা ধরে চিকন ধরে সব করতে পারবো।
হ্যাঁ হুম হুম বলে ঘুম আসবে।
হ্যাঁ, নাইটি আসলে আপনার one part, two part, six part.
হুম
এটা হচ্ছে বুতাম সিস্টেম, এটা খুব খুবই ভালো মালটা, মাত্র তেরো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ব্রা।
আচ্ছা এবার তেরো টাকা শুরু ভাই, বেশি করে দেখান ভাই।
গুড্ডি গুড্ডি বেড়া মোটা পিতা, মাত্র আঠারো টাকা পিস, খুব সুন্দর মাল, সুতির ভিতর একদম পিওর সুতি।
ওরে আল্লাহ রে, সাইজের কটা ভাই দিয়ে দেবেন আসলে ভাই?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ করা।
পঁয়ত্রিশ টাকা।
এগুলো চিকেন অনেক ডিজাইন করা মাল।
হুম
এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস পড়বে। এটা হচ্ছে আপনার চিকেনের ভিতর খুব সুন্দর মাল, এটা হচ্ছে আপনার আশি টাকা পিস, চিকেনের ভিতর সাতত্রিশ টাকা পিস পড়বে।
হুম সাঁত্রিশ টাকা।
মনে করেন চিকন ভিতর সেমি অনেক সুন্দর ডিজাইন করা মাল, সেমিদের কালেকশন আছে, এগুলো লং সেমি। না ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, মাত্র ছয় টাকা, ইতিহাসের শুরু, মাত্র ছয় টাকায় ব্রা।
কি হয়েছে ভাই? ছয় টাকা বেড়া ভাই, সত্যি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় টাকায়।
কি কি আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, মাত্র ছয় টাকায় ভাই। অনেক কালেকশন আছে, ব্রা পেন্টি তোয়ালে, মনে করেন মনে করেন সব কালেকশন, চায়না ধরে সব কালেকশন আছে ভাই।
আচ্ছা আরে ভাই দেখেন কি পরিমাণ কালেকশন ভাই। এগুলো কি সব এগুলো বেন্ডি নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো সব কালেকশন ভাই, এগুলো ফোমের জাতীয় ভাই, চায়না, সব চায়না মাল।
ভাই এগুলো কি ভাই? ফোম জাতীয় ভাই। আর পিছনে ভাই?
পিছনে আছে বাংলা, বাংলা মনে বাংলা ইন্ডিয়ান সবাই টিম আছে।
আচ্ছা পড়লে ঘুমে।
হ্যাঁ, পড়লে ঘুম কোয়ালিটি একদম ছয় টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই কি পরিমাণ কালেকশন ভাই মেয়েদের ভাই। এই যে দেখেন বিয়ে সব মেয়েদের সব আলি আইটেম সব চলে আসছে দেখছেন।
মাত্র।
আচ্ছা ভাই ওইদিকে বস্তা পরে সব কুড়ে যাবে নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ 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 ভাই, বাংলাদেশে সব জায়গায় মাল দেয় ভাই।
সব জায়গায় মাল দেন।
হ্যাঁ,
আচ্ছা তো আজকে দেখেন ভিউয়ার্স আমরা আছি মেসাস আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজ।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, চক বাজার, পুরান ঢাকা চক বাজার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স এরকম করলাম বাংলাদেশের চৌষট্টি জেলাকে মাল আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
ভাই পাঁচটা হচ্ছে আপনার পুরান ঢাকা চক বাজার, শাহী মসজিদের উত্তর পাশে কামাল টাওয়ার, তিন নম্বর দোকান।
হুম কামাল টাওয়ার। আর আসলে পাই যাবে নাকি ভাই?
আসলে মনে চক বাজার এসে শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই হইব ভাই।
আচ্ছা তো বসেন ভাই, কিছু কালেকশন দেখান ভাই আমাদের এখন ভাই।
কিছু কালেকশন দেখাইতেছে ভাই আমাদের এখানে।
আচ্ছা
আপনার তেরো টাকা মনে করেন মোট মিলে ছয় টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হ্যাঁ ওকে।
এই ছয় টাকা এটা হচ্ছে গেঞ্জি, এটা বাচ্চা গেঞ্জি আর কি, এটা মাত্র ছয় টাকা।
তারপরে ভাই?
এটা হচ্ছে আপনার স্টিচ ব্রা, স্টিচ ব্রা মাত্র তেরো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ব্রা।
হুম এবার তেরো টাকা শুরু ভাই, বেশি করে দেখান ভাই একটু আইটেম বলতে ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, মাত্র তেরো টাকা পিস।
হ্যাঁ তেরো টাকা পিস। হ্যাঁ ওকে।
হ্যাঁ ভাই, তারপরে নেক্সটে দেখাচ্ছি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে গুড্ডি, গুড্ডি বেড়া মোটা পিতা, এটা মোটা গুড্ডা মনে ভিতরে আসতে দেওয়া, বুঝছেন।
তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হুম গুড্ডি। ওরে আল্লাহ রে। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বো, পঁয়তাল্লিশ টাকা পিস।
কত এরকম ভাই?
হ্যাঁ ভাই, পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো আপনার খুচরা মনে করেন এক দেড়শো টাকা পিস আছে সর্বনিম্ন। তারপর এটার মধ্যে আবার ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ান খোদাই করা আছে, ইন্ডিয়ান খোদাই করা মাল আছে,
আচ্ছা তারপরে ভাই? হুম দেখেন ওইটা দেখেন এখানে। আচ্ছা দেখেন এই দেখেন। হ্যাঁ হুম হুম
ইন্ডিয়ান খোদাই করা মাল আছে। এটার ভিতরে আসতে দেওয়া মনে করেন ইন্ডিয়ান গুড্ডি লাইক মি, ইয়া গুড্ডি সরি।
আচ্ছা ওকে
এটা হচ্ছে মনে করেন আশি টাকা পিস পড়বো।
আশি টাকা পিস।
হ্যাঁ, আশি টাকা পিস। তারপরে এটা হচ্ছে আপনার সুতি বয়েলের মতো প্রিন্ট করা, প্রিন্টের উপর বয়েল, খুব লাইক মি খোদাই করা অনেক সুন্দর মাল।
আচ্ছা তারপরে ভাই? হ্যাঁ হুম হুম পঞ্চান্ন টাকা ভাই দিয়ে দিচ্ছেন।
এটা পড়বো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। হ্যাঁ, তারপরে একটা মাল আছে আপনার পাঁচশো আঠারো, পাঁচশো আঠারো করজ দেওয়া ফোর গাটের, ফোর ঘাট লাইক মি, লাইক মি খোদাই করা কালার অনেকগুলো কালার আছে,
হুম পাঁচশো। আচ্ছা ফোর হ্যাঁ কালার দেখেন, কালার দেখেন ভাই। ওরে ভাই জোস, ওয়াও সব এই যে দেখেন, ও ওরে ভাই চমৎকার।
কালার অনেক অনেকগুলো কালার আছে। এটা মাত্র আশি টাকা পিস পড়বো।
আশি টাকা পিস পড়বে। হ্যাঁ ও একবার।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, দুশো তিনশো টাকা পিস বিক্রি হয় মার্কেটে।
হুম তারপরে হুম হুম মাত্র বিশ টাকা পিস দিয়ে দেবেন ভাই।
তারপরে এটা আছে সুতির ভিতরে অনেক সুন্দর মাল, মাত্র বিশ টাকা পিস পড়বো, বিশ টাকা পিস পড়বো। হ্যাঁ ভাই, মাত্র বিশ টাকা পিস, খুব সুন্দর মাল, এটা সুতির ভিতরে।
আচ্ছা ওকে, তারপরে হুম আচ্ছা কালারিং বয়েল।
তারপরে এটা আছে আপনার কালারিং বয়েল, কালারিং বয়েল মাত্র আঠারো টাকা পিস, খুব সুন্দর মাল।
হুম সাইজের কটা ভাই?
সাইজ বা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে, আটত্রিশ চল্লিশ আছে, এগুলো বিভিন্ন সাইজের আছে, বিয়াল্লিশ চল্লিশও আছে অনেক মাল।
হুম আচ্ছা
তারপরে এটা হচ্ছে মাত্র আঠারো টাকা পিস, অনেক কালার আছে, এগুলো কালারিং বয়েল, বয়েল কাপড়ের বয়েলের ভিতরে খুব সুন্দর মাল দেখছেন। তারপর এটা হচ্ছে আপনার লাইক মি, লাইক মি খোদাই করা, লাইক মি খোদাই করা নাইন গেটের, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হুম হুম
আরো কম দামি আছে আপনার যেখানে।
পাইকারি, কোনো খুচরা হবে না
হ্যাঁ না না খুচরা, এটা খুচরা হবে না। এটা হচ্ছে আপনার খুব সুন্দর তিনশো ষাট তিরিশ টাকা পিস পড়বো।
তাই নাকি ভাই?
হ্যাঁ তিরিশ টাকা পিস, কালারগুলো খুব সুন্দর, সুতির ভিতরে একদম পিওর সুতি।
দিয়ে দেবেন আসলে ভাই।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা পিস, লেখা এলাস্টিক, খুব সুন্দর মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বো।
গোলাপি পঁয়ত্রিশ টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ হুম
লাইক মি লেখা অনেক সুন্দর মাল এটা। তারপরে এটার ভিতরে আপনার চিকেন মাল আছে, খুব সুন্দর চিকেনের ভিতর ডিজাইন করা, এগুলো চিকেন অনেক সুন্দর মাল।
হুম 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 সত্তর টাকা পিস।
এটা পড়বো হচ্ছে আপনার সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস পড়বো মাত্র।
হ্যাঁ হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার খুব সুন্দর মাল, এলাস্টিক, ইন্ডিয়ান এলাস্টিক, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান সবকিছু, বাংলাদেশি পিটিং। এটা হচ্ছে মাত্র পড়বো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পিস পড়বো।
পঞ্চান্ন টাকা। হুম
এগুলো আপনার মনে করেন এক দেড়শো টাকা দুশো টাকা পিস বিক্রি করতে পারবে। তারপর এই মালটা হচ্ছে আপনার স্টিচের ভিতর খুব সুন্দর চিকেন দেওয়া, চিকেনের উপর প্রিন্ট করা।
হুম ঠিক আছে ভাই। হুম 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 হুম
এই মালটা পড়বো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম ওকে আচ্ছা
এগুলো আপনার অনেক কোয়ালিটি মার্কেটে গেলে এগুলো আমরা এক দেড়শো টাকা করে নিচে কম কিনতে পারবেন না।
হুম
আর যদি কেউ নতুন ব্যবসায়িক হয় তাহলে আমার পাঁচ পাঁচশো দশ হাজার টাকার মাল আমার থেকে নিতে পারবে সর্বনিম্ন, সমস্যা নেই।
হুম
এটা হচ্ছে আপনার স্টিচের খুব সুন্দর মাল ডিজাইন করা, ডিজাইন করা মাল খুব সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়বো, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস। আচ্ছা
তারপরে এই একটা মাল আছে আপনার চিকেনের ভিতর, খুব সুন্দর ডিজাইন করা মাল, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা।
হুম হুম কালার কালার
কালারগুলো অনেকগুলো কালার আছে ভাই, সবগুলোর কালার আছে, কালারগুলো সব সুন্দর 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 কালার, ব্ল্যাক মনে করেন খয়েরি, তারপরে হচ্ছে এই মিষ্টি, তারপরে বাঙ্গি, সব কালার আছে, কালারগুলো আছে।
জোস সেই। হুম
তারপর এটা হচ্ছে আপনার স্টিচ, কুচি স্টিচ, এটা হচ্ছে স্টিচ কুচি কুচি দেওয়া, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস পড়বো।
হুম হুম পঁয়ত্রিশ টাকা পিস দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পিস পড়বো মাত্র। না এটা পঁয়ত্রিশ টাকা পিস পড়বো, কুচি স্টিচের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা ভাই ওইদিকে যান একটু।
তারপরে একটা মাল আছে আপনার তিরিশ টাকা পিস মাত্র, স্টিচ, স্টিচের তিরিশ টাকা, মনে করেন চায়না কাপড় আর কি, কালার অনেকগুলো কালার আছে, তিরিশ টাকা পিস পড়বো মাত্র।
হুম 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 হুম
তারপর এই একটা মাল আছে আপনার
হুম ভাই সবই তো প্রচুর পরিমাণে কালেকশন পাইতেছে সবাই
ষাট টাকা পিস। ভাই কালেকশন, এগুলো কালেকশন সব কালেকশন আমি দেখাইতে পারি না, কারণ আমাদের অনেক কালেকশন তো, যার কারণে এত সময় না যে দেখানোর। যাদের যার মাল লাগবে সে ওই যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিব, তাকে মাল পাঠাই দিব সব।
চৌষট্টি জেলায়।
হ্যাঁ সবগুলো ছবি তোলা আছে, কিন্তু আপনার এখানে দেখানো তো সম্ভব না, একটা ভিডিও তো লং হয়ে যাবে, তারপর আমি দেখাইতে পারতেছি না।
হুম
এটা হচ্ছে আপনার সিকির ভিতর খুব সুন্দর মাল, মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
তারপরে এই একটা আছে আপনার মালালেস, এটা সবচেয়ে হিট মাল, খুব সুন্দর, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস, ষাট টাকা, খুব সুন্দর মাল, মনে করেন অনেক সুন্দর মাল একটা, এটাও ষাট টাকা পিস।
আচ্ছা হুম কালার। আচ্ছা হুম ওকে
তারপর এই একটা মাল আছে আপনার এসি নেট, নেটের ভিতর খুব সুন্দর, এটা হচ্ছে নাইন গার্ডের মাল, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা আগামীকাল ভাই ইনশাল্লাহ, আগামীকাল। ওকে একটু পরে ফোন দিচ্ছি, ভিডিওতে আছে, একটু পরে ফোন দিচ্ছি।
তারপর এই একটা একটা মাল আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, একটা মাল আছে খুব সুন্দর নেটের ভিতর, পঁয়তাল্লিশ টাকা ডিজাইনের ভিতর, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বো।
আচ্ছা ওকে হুম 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 মাল হ্যাঁ।
তারপর এটা আছে মালালেস, মালালেস, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস, খুব সুন্দর মাল, মালের কোয়ালিটি অনেক ভালো, কালারগুলো অনেক আছে, সবগুলো কালার আছে।
হুম পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ হুম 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 হুম
এটা হচ্ছে নেটের ভিতর, নেটের ভিতর খুব সুন্দর মাল।
ওরে ভাই সে তো সেই হিট মাল ভাই, পঁয়তাল্লিশ পিস করে।
হ্যাঁ এটা ভাই, এটা পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে ভাই, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে, খুব সুন্দর মাল।
হুম
তারপর একটা আছে আপনার চিকেনের ভিতর, থাই চিকেন, থাই চিকেন অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, কারণ অনেক ডিজাইন দেখানো সম্ভব না, কারণ লং ভিডিও হয়ে যাবো, যার কারণে।
হুম হুম
এটা হচ্ছে আপনার নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডজন, এর মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা হুম
তারপর এটা হচ্ছে আপনার কুচি চিকেন, এটা বর্তমান খুব সুন্দর কোয়ালিটি মাল, অনেক ভালো চলে।
হুম
এটা হচ্ছে আপনার মাল মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, এটা খুব সুন্দর কুচি দেওয়া।
পঞ্চাশ টাকা পিস। হুম হুম ওকে হুম ওয়াও সেই রে ভাই।
তারপর একটা মাল আছে আপনার এভরিডে, খুব সুন্দর মাল এটা, এটা হচ্ছে আপনার আশি টাকা পিস এভরিডে, এটার নামটা হচ্ছে এভরিডে আর কি।
হুম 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 হুম
এটা আশি টাকা পিস, মালের ডিজাইন টিজাইন অনেক সুন্দর, মালের কালেকশন অনেক ভালো।
আচ্ছা
তারপর এই একটা মাল আছে আপনার নেটের ভিতর,
আচ্ছা চমৎকার এগুলো। হ্যাঁ ভাই।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, নেটের ভিতর খুব সুন্দর নেট দেওয়া, কুচি দেওয়া, খুব সুন্দর মাল।
হ্যাঁ সাইজ হবে কটা ভাই এগুলো?
এটা পঁয়ত্রিশ, হ্যাঁ সাইজ এগুলো বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ আছে, আটত্রিশ, চল্লিশ আছে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে, যার যে সাইজ লাগবে দেওয়া।
হুম হুম ওকে
তারপরে এই একটা মাল আছে আপনার চিকেনের ভিতর, হ্যাঁ চিকেনের ভিতর সাতত্রিশ টাকা পিস পড়বে।
চিকেনের ভিতরে সাঁইত্রিশ টাকা পিস।
সাতত্রিশ টাকা হলো মার্কেট থেকে আপনি একশো টাকা দেড়শো টাকাতে কিনতে হবে। নিউ মার্কেট যাইলে নিউ মার্কেট যাইলে আমি বলতে পারবেন যে মাল এগুলোর রেট কেমন আছে, এগুলো সত্তর আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা মনে করেন কিনতে হয় মার্কেট থেকে।
আচ্ছা আচ্ছা এটা আপনি কত আছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র হচ্ছে আপনার সাতত্রিশ টাকা পিস।
আচ্ছা ওকে।
তারপর এই একটা মাল আছে নতুন একদম, এটা হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়বে, মাত্র সত্তর টাকা পিস পড়বে।
হুম হুম হুম
এটা মনে করেন একদম নিউ, কাপড়ের উপর ডিজাইন করা, স্টিচ কাপড়ের ভিতরে নাইন গার্ড লাইক মি খোদাই করা।
হুম আচ্ছা ওকে।
তারপরে এটা আছে আপনার সুতির ভিতর একদম আপডেট মাল, খুব সুন্দর মাল, এটা হচ্ছে আপডেট, একদম আপডেট মাল।
ওয়াও সেই মাল রে ভাই। হুম কালার দেখান তো ভাই।
কালারগুলো অনেক সুন্দর, পাঁচ ছয়টা কালার আছে,
হুম হুম হুম
পাঁচ ছয়টা কালার আছে। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস পড়বে, অনেক ভালো।
হুম
এটা হচ্ছে সুতির ভিতর কাজ করা, সুতির ভিতর কাজ করা মাল, কালার অনেকগুলো আছে।
হুম হুম আচ্ছা হুম হুম পঁয়ত্রিশ টাকা পিস
এটা হচ্ছে এটা হচ্ছে বুটা বুটা বয়েল বলে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। মালের কালেকশন অনেক।
কমে দিয়ে দিচ্ছে না ভাই?
আর আমি বলি আমাদের মালের কালেকশন অনেক আছে, যার কারণে ভিডিওটা লং বানাইতে চাইতেছি না, কারণ লং বানাইলে মাল চাইবেন।
হুম আচ্ছা ওই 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 বাড়িগুলো ভাই, বাড়িগুলো।
হ্যাঁ এটা হচ্ছে ফোমের ফোমের মাল, এটা হচ্ছে ফোম, এটা চায়না ফোম।
হুম হুম আচ্ছা কালার দেখেন, এই রে ভাই কালার দেখেন ভাই, ওয়াও
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার কালার অভাব নেই, কালার অভাব নেই, কালার অনেকগুলো আছে।
চমৎকার। আচ্ছা দেখেন সব এগুলো কি বেড়া, এগুলো এগুলো কি বলে?
এটা হচ্ছে আপনার বিভিন্ন বা এগুলো ফোম বলে, এগুলো চায়না ফোম।
আচ্ছা
চায়না মালের রেটটা না বলি, কারণ এগুলো মার্কেটে উঠানামা করে, যখন যে রেট হবে তখন ওই রেটে পাবেন।
আচ্ছা ওকে।
তারপরে এটা আছে আমার চায়না মালের কালেকশন অনেকগুলো আছে।
হুম
এটা আছে আপনার গোলাপ, এটা গোলাপ বলে।
হুম
তারপরে এটা আছে আপনার, এটাও গোলাপ।
খোলেন তো, খোলেন তো, খোলেন তো, খোলেন তো।
এগুলো খুললে মনে করেন
এটা হট করেছে না ভাই?
আচ্ছা, এগুলো যেখানে আপনাদের হবে না ভাই?
এটা হচ্ছে ফোম, এগুলো কোয়ালিটি অনেক ভালো, মনে করেন এগুলো ফোমের জাতীয় অনেক ভালো, এটা গোলাপ বলে, গোলাপ, এগুলো ইউজ পরিমাণ চলে।
হ্যাঁ আচ্ছা, গোলাপ কালার দেখেন, কালার দেখেন না, ওয়াও চমৎকার।
কালারগুলো অনেকগুলো আছে, কালার কালার অভাব নেই, কালার অভাব নেই, কালার অনেকগুলো আছে।
হ্যাঁ
তারপর এটা আছে আপনার ফোম বাংলাদেশি, বাংলাদেশি ফোম আর কি, এটা হচ্ছে বাংলাদেশি ফোম, এটারও মনে করেন কালারগুলো অনেকগুলো আছে, এটা বাংলাদেশি ফোম।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছোটো বড় সাইজ আছে, যে সাইজ লাগবে দেওয়া যাবে।
দেখেন ময়ূর এসে পড়ে গেলো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস পড়বো, ষাট টাকা পিস পড়বো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার বাংলা পঞ্চান্ন টাকা পিস পড়বো, বাংলাদেশে পঞ্চান্ন টাকা পিস পড়বো মাত্র।
হুম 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 হুম
এগুলো আমরা এক দেড়শো টাকা দুশো টাকা বিক্রি হয় নিউ মার্কেটে, সমস্যা নেই।
ওকে।
তারপর আমাদের এখানে হাত মোজা পা মোজা সব কিছু পাবেন।
আচ্ছা দেখুন ভাই, বক্স আছে, বক্স ভাই।
বক্স, এই যে বক্সের কালেকশন আরও আছে, বক্সের কালেকশন আসলে দেখানো, আমি বক্সের কালেকশন অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে ব্রা পেন্টি সেট আর কি, সেট মনে করেন এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা বক্স।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটার ভিতরে আপনার অনেক কালেকশন আছে। এছাড়া আপনার চায়না ম্যাজিক, ম্যাজিক ব্রা বলে আর কি, পুশ আপ ব্রা বলে এটাকে।
হুম হ্যাঁ এটা ভাই কি ভাই?
এটা হচ্ছে পুশ আপ ব্রা, এটা তিন চার কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি তিনটা চারটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পরেন তো ভাই, দেখি কেমন লাগে।
এটা হচ্ছে কোয়ালিটি, এটা চায়না মাল। এটা মনে এটা পড়বে, এটা এটা কোয়ালিটি তিন চার কোয়ালিটি আছে, পড়লে ঘুম আসবে, এটা পড়লেই ঘুম আসবে, অনেক সুন্দর।
আচ্ছা পড়লে ঘুম, পড়লে ঘুম আসবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর এটা হচ্ছে একদম নতুন বুটা বুতাম, যেটা বর্তমান অনলাইন হিট আর কি।
এটা কি বলে ঘুম আসবে ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এটা হচ্ছে বুতাম সিস্টেম, এটা খুব খুবই ভালো মালটা, মানে যে নিচে ওই বারবার নিচে, বুঝছেন।
আচ্ছা হ্যাঁ
এটা চায়না ইউজ পরিমাণ চলতেছে এগুলো।
আচ্ছা ওকে।
তারপরে আছে নাইটি আছে, তারপরে যে হাত মোজা পা মোজা আছে, এই যে হাত মোজা পা মোজা আছে।
হুম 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 হ্যাঁ
তারপরে আপনার ওই যে আছে যে সেমিস, সেমিজের কালেকশন অনেক অনেক আছে। এটা আছে আপনার সেমিজ মাত্র আঠারো টাকা পিস পড়বো, আঠারো টাকা পিস পড়বো।
আঠারো টাকা পিস পড়বে।
এটা হচ্ছে মোটা বেল্টের। তারপরে এটা হচ্ছে আপনার মানে সাতত্রিশ টাকা পিস পড়বো।
হুম হুম
তারপরে এটা হচ্ছে নেট দেওয়া, নেট দেওয়া অনেক খুব সুন্দর মাল ডিজাইন করা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার বুতাম, চিকন পিতা বুতাম। ভাই সেমিদের কালেকশন, এগুলো সব সেমিদের কালেকশন, দেখানো তো সম্ভব না, এত কালেকশন কতক্ষণে দেখায় মনে হয়।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন আসলে এক ভিডিও সব দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণে আইটেম আছে দেখেন, এগুলো কিন্তু আপনার শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, এই যে এগুলো আছে আপনার মনে করেন চিকন পিতা সেমি অনেক সুন্দর ডিজাইন করা মাল।
ওকে।
তারপর এটা আছে নাইটি, নাইটি আসলে আপনার one part, two part, six part, মনে করেন যার মাল লাগবে ওই শুধু সে দেখা, মনে করেন মাল নাম বললে আমি সব পাঠাই দিব, ওইখান থেকে মনে করেন সিলেক্ট করে নিতে পারবে।
হুম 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 আচ্ছা হুম হুম
তারপর আছে পেন্টি আছে মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস এগুলো। তারপরে এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ টাকা পিস।
হুম
তারপরে আপনার এগুলো আছে ডিজাইন করা নতুন নতুন কালেকশন, খুব সুন্দর লেস দেওয়া, এগুলো আপনার চল্লিশ টাকা পিস পড়বে। মনে করেন একটা মাল আছে শুধু, এটা মনে করেন খুব সুন্দর মাল, এই মালটা দেখাই, এই মালটা যে কোনো কাস্টমার ফ্রি সাইজ, যে কোনো কাস্টমার নিয়েও পড়তে পারবে, একদম ফ্রি।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
মনে করেন যে কোনো সাইজ, মোটা ধরে চিকন ধরে সব পড়তে পারবো।
হুম বলে ঘুম আসবে?
হ্যাঁ পড়লে একদম কাপড় একদম দেখছেন, কাপড় একদম সফট, মনে করেন যে কোনো সাইজ পড়তে পারবো, যে কোনো সাইজ, মনে করেন ডিজাইন করা খুব সুন্দর লেস দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাত্র পড়বো আমরা ষাট টাকা পিস।
হুম
এগুলো দুই তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
ওকে
এগুলো এক পিস মাল মনে করেন যে কোয়ালিটি মাল।
হুম
তারপর মনে করেন লং সেমিজ আছে, লং সেমিজের কালেকশন অনেকগুলো আছে, লং সেমিজের কালেকশন আছে, এগুলো লং সেমিজ নাভি পর্যন্ত, লং সেমিজ পর্যন্ত মনে করেন স্কুলের মেয়েরা বা এমনি ড্রেসের লাগা পরে না।
ওকে হুম
তারপরে আপনার আছে পেন্টি, তো দেখা দেখান পেন্টির কালেকশন, যেগুলো সব পেন্টির কালেকশন, এগুলো সব ফোমের কালেকশন।
ওকে ভাই। আচ্ছা তো সবাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
হ্যাঁ ভাই, আমার চক বাজার হচ্ছে আপনার পুরান ঢাকা চক বাজার, ঢাকা চক বাজার শাহী মসজিদের উত্তর পাশে কামাল টাওয়ার তিন নম্বর দোকান।
হুম
আপনি শাহী মসজিদের সামনে এসে আমার ফোন দিলেই হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।